দাস মহাশয় তিনি মাতৃ মণ্ডপের দ্বার উদ্ঘাটন করছেন। মাতৃ প্রতিমা প্রতি বছরের মতো মাতৃমণ্ডপে বিরাজিত হয়েছেন। মাতৃ প্রতিমা পলাশ প্রিয়ার আরাধনায় অপূর্ব বসন্ত পঞ্চমীর শুভ মুহূর্তে দাঁড়িয়ে তার প্রাককালে মায়ের আরাধনা, পলাশ প্রিয়ার আরাধনায় বেলেঘাটা সরকার বাজার হ্যাপি ক্লাব। সকলের প্রিয় পৌরপিতা শ্রদ্ধেয় শ্রী আশুতোষ দাস মহাশয় তিনি প্রদীপ চরণে প্রদীপ প্রজ্বলন করছেন এবং তারপরে মাতৃচরণে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। এই মুহূর্তে মায়ের পায়ে যে প্রদীপ রয়েছে, আমাদের প্রদীপের মধ্য দিয়ে আগুনের এই অর্ধাঞ্জলি মার প্রতীক পলাশ প্রিয়ার আরাধনা, বাগদেবীর আরাধনায় বেলেঘাটা সরকার বাজার হ্যাপি ক্লাব। এই সুন্দর মুহূর্তে দাঁড়িয়ে প্রিয় পৌর প্রতিনিধি শ্রদ্ধেয় শ্রী আশুতোষ দাস মহাশয় তিনি প্রদীপ প্রজ্বলন করলেন এবং প্রদীপ প্রজ্বলনের সাথে সাথে আমাদের মায়ের পায়ে বসন্ত পঞ্চমীর প্রাককালে বাগদেবীর চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন। মায়ের আশীর্বাদ আমাদের সকলের বাক শক্তি, বোধ ও চেতনাকে আরো শক্তিশালী করে তুলুক, এই প্রার্থনা। আমাদের সকলের প্রিয় দাদা, আমাদের প্রিয় পৌর প্রতিনিধি শ্রদ্ধেয় আশুতোষ দাস মহাশয় তিনি
আমাদের এটা মানে 37 বছর পুজো। আর কিন্তু আমরা যে শুধুমাত্র পুজোতেই আবদ্ধ তা নয়, আমরা সামাজিক কর্মকাণ্ড যেগুলো রয়েছে, যেমন দেখতেই পাচ্ছেন আমাদের এখানে মশারি প্রদান করা হচ্ছে, ডেঙ্গু প্রতিরোধের জন্য, তারপরে শাড়ি প্রদান করা হচ্ছে এবং বাচ্চাদের বই খাতা দেওয়া হচ্ছে। আমরা এরকম সামাজিক কর্মকাণ্ডগুলো করি এবং গতকাল আমাদের রক্তদান শিবির হয়েছে। সুতরাং আমরা শুধু পুজোতে আবদ্ধ নই, আমরা সামাজিক দিকটাকেও যতটা সম্ভব সমাজের মধ্যে থেকে কাজ করি।
আজকের এই উদ্বোধন
আমাদের আজকে উদ্বোধন করলেন আমাদের 35 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী আশুতোষ দাস মহাশয়। ভালো লাগলো, উনি আমাদের উৎসাহ দিয়ে গেলেন, এটাই আমাদের প্রেরণা। তাদের বলবো আসুন আমাদের মাতৃ প্রতিমা দর্শন করে যান। অসাধারণ একটা মাতৃ প্রতিমা আমাদের হয়েছে। আর সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সুন্দর সরস্বতী পুজো কাটাক, এটাই আমাদের কামনা।
আপনাদের ক্লাবের
আমাদের ক্লাবের নাম হচ্ছে বেলেঘাটা সরকার বাজার হ্যাপি ক্লাব, আর এটা হচ্ছে একদম সরকার বাজারেই অবস্থিত।
আপনার
আমার নাম পার্থ সরকার, সহ সভাপতি।
এটা প্রত্যেকবারই এই সরস্বতী পুজো করে এবং পাশাপাশি শুধু পুজোর মধ্যেই সীমাবদ্ধ থাকে না, পুজো তো আছে, সব কিছুই আমরা আনন্দ উপভোগ করি। সে দুর্গা পুজো থেকে আরম্ভ করে আমাদের কার্নিভাল থেকে শুরু করে, আমাদের মুখ্যমন্ত্রী কার্নিভাল থেকে শুরু করে পর পর প্রোগ্রাম, বড়দিন থেকে শুরু করে নতুন বছর, এরকম একের পর এক লাস্টে সরস্বতী পুজো হয়। সঙ্গে কিছু প্রিয় মানুষদের, আমাদের পিছিয়ে পড়া প্রিয় মানুষদের জন্য আমরা কিছু বস্ত্র, মশারি, ছোটো ছোটো শিশুদের জন্য একটু বই খাতাপত্র, এটা প্রতিবার বরাবরই হয়ে থাকে, এটাই করে। আবার রকে গেছে না কালকে আছে। আমাদের ওয়ার্ডের বাসিন্দা সবাই ভালো থাকবে, ভালো থাকলে তারা সুস্থ থাকবে। এই পুজোগুলো হচ্ছে অঞ্চলে প্রতিটা জায়গায়, একটা না চার পাঁচটা জায়গায় আমাদের হলো পুজো, আমরা উদ্বোধন করে এলাম। প্রত্যেকটা ক্লাবগুলো হচ্ছে, পাড়ায় পাড়ায় হচ্ছে, সকলে আনন্দ করবে, মা সরস্বতী পুজোর আরাধনা করবে, বসে বসে আনন্দ উপভোগ করবে। বাংলা এখন শান্তিতে রয়েছে, পূজা অর্চনা রয়েছে,
উৎসবেও ফিরেছে।
উৎসবে ফিরে।